মসজিদে অ্যাপ্রোপ্রিয়েট নামাজ নাই সব মসজিদের কথা বলছি না ইল্লা মাশা আল্লাহ অনেক মসজিদে এখন বাইতুল নাস হয়ে গেছে মানুষের বাইত আল্লাহর ঘর নাই সুরা ঠিক নাই এরপরে রুকু এই যে রুকু করলাম রুকুতে গিয়ে একটা বার সুফায়না আউদিন বলারই সময় পাওয়া যাচ্ছে না অন্তত তিনবার পাঁচবার সাতবার তো বলবে বা তিনবার তো অ্যাটলিস্ট বলবে এই উঠে সামি আল্লাহ হলিমান হামিদা হলিমান হামিদা কী হুলিমান হামিদা বলে কি কোনো শব্দ আছে একটা নতুন শব্দ বানলাম আমি একটা শনি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদা যে তার কথা যে আল্লাহ প্রশংসা করে শনি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদাভু যে তার প্রশংসা করে একটা অর্থ আছে তো সানি আল্লাহ হোলিমান হামিদা তো হামিদা মানে কি প্রতিটা জায়গায় সমস্যা প্রতিটা জায়গায় সমস্যা নামাজ এখানে আমি একটা কথা বলতে ভিতরে চলে নামাজের আমাদের তস্কিয়া উঠে যাচ্ছে আধ্যাত্মিকত্ব পাচ্ছেন না আপনি নামাজ নিজে পড়ে নিজে ফিল হচ্ছেন আপনি নামাজ পড়েছেন শেষদায় গেলেন শেষদা মনে হচ্ছে ব্যায়াম মাঝখানে বসারও সময় নাই মাঝখানে বসে যে একটু দোয়া পড়তে হয় আল্লাহ গফিরলি নেই কত চমৎকার দো আল্লাহ্মি আল্লাহ আমাকে মাফ করে দাও ওরহামনি আল্লাহ আমাকে রহম কর। করো আফিনি আমাকে নিরাপত্তা দান কর ওর জুপনি আমাকে রিজিক দান করো এই তো দোয়া নামাজের দোয়া বাদ দিয়ে নামাজের পরে লম্বা দোয়া হ্যাঁ নামাজের মূল দোয়াই নাই আর আমাদের বাংলাদেশে কিছু গ্রাম আছে ওখানে আবার দোয়া নিয়েছে মারামারি আর ক্যাচাল এক একজন বিড়ি ফ্যাক্টরির মালিক বিড়ি ফ্যাক্টরি তামা ফ্যাক্টরি ওরা মসজিদে গন্ডগোল করে দোয়া হাত তুলে করবে না করবে না মানে বাদ দেন আল্লাহ হেফাজত করুন আমাদেরকে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণরূপে নামাজ পড়ার তৌফিক দান করুন নামাজের প্রত্যেকটা বিষয়ে বুঝে বুঝে পড়লে এত মজা লাগে এত স্বাদ লাগে আপনি নামাজে ডুবে যাবেন আর নবিসল্লাহ কীভাবে সারা নামাজ পড়তে পারেন রাতের একটা লম্বা অংশ কেমন করে নামাজ পড়তে পারতেন কারণ তিনি তো ফিল করতেন কি পড়তেন তার তো ক্লান্তি লাগতো না তার পা কখন ফুলে গেছে তার টেরি নাই টেরি পাচ্ছেন না তিনি কেন সাহাবিদের পা থেকে তীর খোলা যেত কারণ নামাজে দাঁড়িয়ে তারা ডুবে গেছেন আল্লাহর মধ্যে আল্লাহ আল্লাহ এটা তো এটা তো বললে অনেকে আকিদার প্রশ্ন তুলবে আসলে আল্লাহ পাকের সাথে আমি বিলীন হয়ে যাচ্ছি এখানে এই বিলীন মানে কি শারীরিক বিলীন আমার মন আমার মনন আল্লাহর প্রতি নিবদ্ধ হয়ে যাচ্ছে এই তো নামাজ এই নামাজ নামাজ মেরাজুল মুমিন বলে না আল্লাহ আল্লাহ মুমিনদের জন্য মেরাজ নামাজটাই তো মুমিনদের জন্য মেরাজ তো মেরাজ মানে কি সাক্ষাৎ দেখা সাক্ষাৎ তা আমাদের নামাজে তো আল্লাহর আল্লাহর কোনো ফিলিংসই আসছে না সেজদা করছে শেষ দায় বলেছেন বেশি বেশি দোয়া করো কারণ শেষ যে দোয়াটাই করবা কবুল হয়ে যাবে তো টাইম পাচ্ছি না দোয়া করবো কখন একটা দোয়া করতে গিয়ে দেখলাম ইমাম সাহেব তাসাও ছুর করে দিয়েছে আর আমি তাসাও ধরতে গিয়ে দেখলাম তাসাও শেষ করতে করতে সালাম শেষ আমার দরু ছড়ি বাকি আছে তো ওই জন্য বিশ্বাস করেন আমি নামাজটা আবার দৌড়ায় পড়ে আসছি মাকদ্বীপের নামাজ ছোট ভাইকে নিয়ে বললাম পাশে তারা নামাজ হয় নাই কেন হয় নাই রুকশ্রতা করতে পারি নাই নামাজ হবে কিভাবে এক ওয়াক্ত নামাজ চলে গেল এই এক নামাজ কি আমার জীবন আমার ফিরে আসবে কিনা আর আপনারাই বলেন তো কে আমাদের মাঠে সবচেয়ে প্রথম কোন আমলের হিসাব হবে আমার এই বড় বড় কথা দিন কায়েম জিহাদ এই সেই হাবি যাবি অনেক বড় বড় কথা নামাজ ঠিক নাই কি হবে ফায়দা আছে কোনো এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি হওয়ার তৌফিক দান করুন একটা কথা বলতে গিয়ে অনেক ভিতরে চলে আসলাম দাউদ আনী হিসলামের নামাজ আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আর তার সম রোজা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আমাদের সবাইকে আল্লাহ পাক এই মহামানবের জীবন থেকে নামাজ শেখার তৌফিক দান করুন রোজা রাখার তৌফিক দান করুন এবং ওরা তিনি যাবুর তেলাওয়াত করতেন এত মধুর সুরে তেলাওয়াত করতেন পাখি এসে তার তেলাওয়াত শুনতো মাছ এসে তেলাওয়াত শুনতো আমাদের তেলাওয়াত বললে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলাওয়াত শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর বাস্তে আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর বাস্তে আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করা শিখবেন এক বছর সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগুক তিন বছর লাগে লাগুক এতে ইনশাল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরআন কালকে আমাদের আপনার পক্ষে সাক্ষী দিবে লেগেও কোরআন কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন দুইজন ব্যক্তি ছাড়া কারোর প্রতি ঈর্ষা করা যায়জ নাই এক রুট কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ কোরআন দিয়েছেন সুফান ইয়াকুম বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার যে কুরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতের তাহাজ্জুদের নামাজ পড়ে আরেকজন ব্যক্তি রাজুলুন আতাহুল্লাহু মালান একজন ব্যক্তি যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে ইউনফিকু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার এই টাকা পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ করে এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো প্রতি ঈর্ষা করা যায় আর এগুলো হাদিস তো অনেক শুনেছেন প্রত্যেক হরফে দশটা কি করে পাবেন কোরান আপনার পক্ষে সাক্ষী দিবে সুরা বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় বাকারা শয়তান সেই ঘর থেকে দূর দূর করে পালিয়ে সুরা আলী ইমরানের শেষের দশায় আত্মঘস্ত